السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. প্রিয় ভাইরা আমার, আমরা যে সময় অতিবাহিত করছি সেই সময়টা হচ্ছে রবিউল আউয়াল মাস। এই মাস যখনই আসে তখনই বিশ্বের বুকে প্রতিটি মুসলিম এলাকায় আপনার ঈদে মিলাদুন্নবী পালনের একটা হিড়িক শুরু হয়ে যায়। হ্যাঁ, যে ঈদে মিলাদুন্নবী পালন করবেন, এবং অনেকগুলো রাষ্ট্র এমন রয়েছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আপনার রাষ্ট্রীয় ছুটির ঘোষণা দেওয়া হয় এবং রাষ্ট্রপতির বাণী এবং প্রধানমন্ত্রীর বাণী বা এবং বিরোধী দলের নেত্রীর বাণী, এই জাতীয় বাণীও সংগ্রহ করে থাকেন এবং এ নিয়ে পত্রপত্রিকাও লেখালেখি হয়। কিন্তু আমাদের যেটা জানার বিষয় সেটা হচ্ছে এই কর্মকাণ্ড ঈদে মিলাদুন্নবী পালন করা, এটা শরীয়তের দৃষ্টিকোণ কি? এটা আসলে শরীয়তে এটার কোনো ভিত্তি আছে নাকি নেই, সেটা আমাদের জানা দরকার। প্রথমত আমাদের জানতে হবে যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগেই ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে, যেটা কোরআন মাজিদ সরাসরি ঘোষণা দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ জাল্লাহু বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজকে আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। তাইলে আল্লাহ পরিষ্কারভাবে ঘোষণা দিলেন ধর্মটা পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ এমন দুটি জিনিস রেখে গেলেন যেটা আঁকড়ে থাকলেই আমরা ভ্রষ্টতা থেকে দূরে থাকতে পারবো, না হলে কিন্তু আমরা পথভ্রষ্ট হয়ে যাব। রসুল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যে দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা পথভ্রষ্ট কোশ্চিন কালও হবে না। একটা হচ্ছে কোরআন আল্লাহর কিতাব, আরেকটা হচ্ছে আমার আদর্শ। এই দুটি জিনিস আঁকড়ে ধরলে কখনো ভ্রষ্টতা পাবে না। সুতরাং আমাদের দেখতে হবে যখন এই দুটি জিনিস আল্লাহ রসুল রেখে গেছেন যেটার উপর চললে আমরা পথভ্রষ্ট হব না, আর এর বিপরীত পথে গেলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। সুতরাং কোরআন সুন্নাহর মধ্যে হ্যাঁ এই মিলাদুন্নবীর, ঈদে মিলাদুন্নবীর কোনো ভিত্তি পাওয়া যায় কিনা সেটা আমাদের দেখার বিষয় রয়েছে।
এবং এটা তো পালনীয় একটা কর্মকাণ্ড, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত। সুতরাং আমরা এটাও খুঁজে বেড়াবো যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং রসুলকে সবচেয়ে বেশি যারা অনুসরণ অনুকরণ করতেন তারা কি ঈদে মিলাদুন্নবী পালন করেছেন কিনা। অর্থাৎ সাহাবায়ে কেরাম যারা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার কারণে রসুলের আদেশে তারা জীবন বিসর্জন দিতে কোতাহি করেননি, হ্যাঁ এমন ছিল সাহাবায়ে কেরাম। সুতরাং তারা কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হ্যাঁ আপনার বাস্তবায়িত করার অর্থে বা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা প্রকাশ করার জন্য ঈদে মিলাদুন্নবী পালন করেছেন কিনা। আমরা যখন আপনার ইতিহাস খুঁজে দেখি, আমরা এটা দেখি না যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, বর্তমানে অনেক মানুষ আছে বার্ধক্য বয়সে পৌঁছে গেছে, যে দেখা যায় যে তার বয়স বিরাশি চুরাশি। আমি একদিন হাঁটছিলাম, পত্রিকায় এসেছিল, হ্যাঁ একজনের আপনার জন্ম জন্মদিবস পালন করে তার বয়স তখন বিরাশি। তখন আমার হাসি আসলো যে বিরাশি বছরে জন্ম আপনার পালন করার দরকার কি? তার জন্মদিবস পালন করার মানে আছে, বরং তার মৃত্যু দিবসের হ্যাঁ মানে তসবিহ গোনার সময় এসেছে, তার অপেক্ষার সময় যে কখন আমার মৃত্যু চলে আসে, কিন্তু সে এখনো জন্মদিবস পালন করে। সুতরাং যদি কাজটা ভালো থাকতো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সেটা নিজেও করতেন, সাহাবায়ে কেরামকে আদেশ করতেন। কারণ অন্য হাদিসের মধ্যে আছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কিছু যেটা আল্লাহর নিকটবর্তী করে এবং জাহান্নামকে দূরবর্তী করে এমন কোনো জিনিস রেখে যান নাই, এমন কোনো কল্যাণকর কাজ যেটা তিনি বলেন নাই, এবং এমন কোনো কাজ যেটা জাহান্নামের নিকটবর্তী করে এবং জান্নাত থেকে দূরে সরিয়ে দেয় এমন কোনো ব্যাপারে সতর্ক করে যান নাই, এমন হয় নাই। রসুলের বাণী এটা, যে রসুল সকল ভালো কর্মকাণ্ডের আদেশ দিয়ে গেছেন, উৎসাহিত করেছেন আমাদেরকে, এবং যত আপনার শরীয়ত বিরোধী কর্মকাণ্ড রয়েছে যেটার মধ্যে অকল্যাণ রয়েছে সেটার ব্যাপারে সতর্ক বাণী দিয়েছেন। সুতরাং আমরা দেখব যে ঈদে মিলাদুন্নবী যদি সত্যিকার অর্থে কল্যাণের কাজ হতো তাইলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই করতেন নিজে, কারণ কল্যাণ থেকে তিনি দূরে ছিলেন না। দ্বিতীয় নম্বর, তিনি সাহাবায়ে কেরামকে আদেশ করে যেতেন, কারণ এটা তার দায়িত্ব ছিল, এটা তিনি নিজেই বলেছেন, এটা নবীদের দায়িত্ব যে যত ভালো কর্ম আছে সেটার আদেশ করতে হবে, আর যত অপকর্ম আছে সেগুলো থেকে সতর্ক করতে হবে। সুতরাং যখন তিনি নিজে আদেশ করেন নাই সাহাবায়ে কেরামকে তার জন্মদিবস পালন করার জন্য, এবং তিনি নিজেও করেননি, এবং সাহাবায়ে কেরামরাও তাদের জীবনে করেননি, না তাবেঈনরা করেছেন না তাবে তাবেঈনরা করেছেন। সুতরাং এই জিনিসটা বেদাত হওয়াই যুক্তিযুক্ত, এতে কোনো সন্দেহ নেই। কারণ কল্যাণ থাকলে অবশ্যই তারা পিছপা হতেন না, কারণ তারাই কল্যাণ দিকে বেশি ধাবমান ছিল। এমনকি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাত্রিবেলায় কিয়ামুল লাইল করতে গিয়ে ফা ফুলিয়ে ফেলতেন। হযরত আয়েশা বলতেন যে আপনার তো পূর্বাপর সমস্ত গুনাহ মাফ, তারপরেও আপনি এত পরিশ্রম করেন কেন? তিনি বলছেন আফলা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? সুতরাং যদি কল্যাণ থাকতো এটার মধ্যে তাহলে তিনি অবশ্যই সেটা করতেন, কারণ তিনি কোনো কল্যাণের থেকে পিছপা ছিলেন না। হ্যাঁ, তিনি এমন ছিলেন যে তার আদর্শ কর্মের মাধ্যমে বাস্তবায়ন করে নমুনা দেখিয়ে গেছেন, কারণ তিনি আমাদের জন্য নমুনা ছিলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তিনি তার জীবনের মধ্যে আমাদের উত্তম আদর্শ রয়েছে, তিনি জীবন্ত নমুনা। হ্যাঁ, এই কারণে হযরত আয়েশাকে যখন জিজ্ঞাসা করা হলো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে, তখন তিনি বললেন কানা খুলুকুহু আল কোরআন, যে কোরআনকে দেখো, কোরআনের বাস্তব নমুনা ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং রাসূল যদি এটার মধ্যে কল্যাণ মনে করতেন তাহলে সেটা নিজে পালন করতেন, সাহাবা ইকরামকে আদেশ করতেন, কিন্তু সেটা তিনি করে যান নাই। সুতরাং আমরা বুঝতে পারি এটা অবশ্যই শরীয়ত বিরোধী এবং এটা বেদাতি কর্মকাণ্ড, এতে কোনো আপনার সন্দেহ নেই। না হলে অবশ্যই তারা হ্যাঁ আপনার এটা থেকে পিছপা হতেন না। এই কারণে আমরা বলবো যে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে মানুষের জন্মের গুরুত্ব বেশি, মৃত্যুর গুরুত্ব বেশি, না কর্মের গুরুত্ব বেশি, সেটা আমাদের বোঝা দরকার। আমাদের দেশে আমরা দেখি যখন কোনো একজন ব্যক্তি যখন ভালো কর্ম করে সুনাম অর্জন করেন দেশের মধ্যে, তখন তার জীবনী লিখতে গিয়ে তার সেই শিশুকালের হিসাব নিকাশ নেওয়া হয়। তখন জিজ্ঞাসা করা হয় তার মাতা পিতাকে শিশুকালে কেমন ছিল। অনেকের শিশুকালে খুঁজে কিছুই পাওয়া যায় না, তার ভালো কোনো কর্ম এতটুকু পাওয়া যায় সে চতুর ছিল, কারণ সে যখন পরবর্তীতে আপনার শ্রেষ্ঠত্ব অর্জন করেছে বা আপনার ব্যতিক্রমী কিছু করতে পেরেছে, তাহলে তার মেধা শক্তি ভালো ছিল, সে ওইরকম কিছু নমুনা বলতে পারে, কিন্তু সে যে আদর্শ কিছু ছিল সেরকম না। এবং কেউ জন্মগ্রহণ করলে এটা কোনো গুরুত্ব পায় না, ফ্যামিলির লোকেরা খুশি হয়, তার আত্মীয় স্বজনরা খুশি হয় যে এই ফ্যামিলিতে একজন নতুন সন্তানের আপনার জন্ম হয়েছে, এটা খুশির বিষয় হয়। কিন্তু এটা নিয়ে কেউ এত ভাবে না, এত চিন্তা করে না, কারণ কারোর জন্ম এত গুরুত্বপূর্ণ হয় না। বিশ্বের মধ্যে প্রত্যেক দিন হাজারো লাখো সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু এটা নিয়ে কারোর চেঁচামেচি আছে? কেউ এটা নিয়ে ভাবে? এটা নিয়ে কোনো চিন্তা কেউ করে না। কারোর জন্ম এত গুরুত্বপূর্ণ না। এরকম জন্ম নিবে, এরকম আবার মৃত্যু এত গুরুত্বপূর্ণ না। হাজারো লাখো মানুষ মৃত্যুবরণ করছে, কিন্তু কারোর মৃত্যু গুরুত্বপূর্ণ না, বরং একমাত্র গুরুত্বপূর্ণ হচ্ছে কর্ম।
কেউ যদি সঠিক কর্ম করে যান তাহলে সে যদি ইতিহাস সৃষ্টি করে, ব্যতিক্রমী যদি মনে হয়, সমাজের উপর যদি তার বিরাট অবদান থাকে, তখনই চিন্তা করা হয় যে কখন সে জন্মগ্রহণ করেছে, তখন তার জীবনী লিখতে গিয়ে আপনার সেই শুরু থেকে লেখা হয়, হ্যাঁ, এবং শেষ পর্যন্ত টানা হয় এত সালে উনি মৃত্যুবরণ করেছেন। কিন্তু তার আসল, তার গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পিছনে তার কর্মটাই ভূমিকা রাখে। এই কারণে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল হওয়ার পর থেকেই তার জীবনের গুরুত্ব, হ্যাঁ, তার আগের জীবনের গুরুত্ব আপনার শরীয়ত দেয় নাই। এখন এই কারণে বিস্তারিত রসুলের শুরু থেকে, শিশুকাল থেকে আপনার নবুয়ত পাওয়া পর্যন্ত এটার কোনো বিস্তারিত আলোচনা নেই, না রসুল বলেছেন, না সাহাবায়ে কেরাম এটার বর্ণনা দিয়েছেন। হ্যাঁ, খানিকটা পাওয়া যায়, কিন্তু আপনার তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা পাওয়া যায় তেইশ বছর নবুয়তের জীবনের কর্মকাণ্ডের, তিনি কখন কি করেছেন, হ্যাঁ, সেটা আপনার হাদিসের কিতাবগুলোতে আপনার লিপিবদ্ধ রয়েছে। তিনি কখন কি কথা বলেছেন, কি কর্ম করেছেন, কোথায় চুপ থেকেছেন, সব কিছু আপনার লিপিবদ্ধ হয়েছে। তিনি ব্যক্তি জীবনে কি করেছেন, তিনি তারপরে তার স্ত্রীদের সাথে কি আচরণ করেছেন, তিনি অন্য লোকের সাথে কি আচরণ করেছেন, সব কিছু আপনার লিপিবদ্ধ হয়েছে, সব কিছু আপনার সংরক্ষিত আছে ইসলামের ইতিহাসে। কিন্তু রসুলের সেই শিশুকালের ব্যাপারটা এরকমভাবে এত চর্চা করা হয়নি, এত গুরুত্ব দেওয়া হয়নি, কারণ সেটা গুরুত্বপূর্ণ ছিল না। কারণ রসুলের মধ্যে এই কারণে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ বলা হয় না, লাকাদ কানা লাকুম ফি মুহাম্মদ বলা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য রসুল, আল্লাহ রসুলের জীবনের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। হ্যাঁ, তাইলে আল্লাহ রসুলের মধ্যে, তাইলে রিসালাতের কারণে তার গুরুত্ব বেড়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে আসল কথা। এই কারণে রসুলের জন্ম নিয়ে এত বাড়াবাড়ির কোনো কারণ হয় না। আরেকটা কথা, সেটা হচ্ছে কোনো জিনিস যদি সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ হয়ে থাকে বা এবাদতে রূপান্তরিত হয়ে থাকে, আমাদের দেশে তো যারা ঈদে মিলাদুন্নবী পালন করে এরা দুই ঈদের চাইতে গুরুত্বপূর্ণ ঈদ মনে করে যে আর যে দুইটা ঈদ আছে এটার এত ভ্যালু নেই, আল্লাহর কাছে গ্রহণযোগ্য আছে তৃতীয় নম্বর ঈদ, যেটা ঈদে মিলাদুন্নবী। এমনকি একজনই এমনও বলে ফেলেছে যে দুইটা ঈদ মুসলমানরা পালন করে কিন্তু তৃতীয় ঈদ আল্লাহ পালন করেন। হ্যাঁ, সুতরাং তাদের কাছে এটার গুরুত্ব অনেক বেশি। আমরা বলবো যে যদি ব্যাপারটা এতই গুরুত্বপূর্ণ হতো যে এই তৃতীয় ঈদের গুরুত্ব এত বাড়ত, তাইলে অবশ্যই এটা নিয়ে লেখালেখি হতো। হ্যাঁ, সাহাবায়ে কেরাম পালন করতেন, হ্যাঁ, হাদিসের মধ্যে উল্লেখ থাকতো, হ্যাঁ, কিন্তু কোথাও উল্লেখ নাই। সুতরাং সেটা ইবাদত হয় কিভাবে? দ্বিতীয় কথা যেটা, যদি ইবাদত হয়েই থাকে তাইলে কেন এটার দিন নিয়ে এত সন্দেহ, এত দ্বন্দ্ব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। রসুল ইসলাম বারোই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন, এতে কোনো সন্দেহ নাই, কোনো ইতিহাসবিদ কোনো দ্বিমত করেন নাই। কিন্তু তার জন্মদিবস নিয়ে দ্বিমত আছে। কেউ বলেছেন তিনি নয় রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, এটাই বেশিরভাগ মানে গবেষকদের কথা, কেউ বলেছেন দুই রবিউল আউয়াল, কেউ বলছেন চার রবিউল আউয়াল, হ্যাঁ এরকমভাবে একজনে একমত দিয়েছেন। কেউ তো বলছেন রবিউল আউয়ালে জন্মই গ্রহণ করেন নাই, হ্যাঁ কেউ কেউ বলেছেন। সুতরাং আপনার যদি সত্যিকার এই দিবসটা পালন করা যদি ইবাদত হইতো, তাইলে অবশ্যই দিনটা নিয়ে এত দ্বন্দ্ব হতো না, দিনটা সুস্পষ্ট থাকতো। কারণ অস্পষ্টের উপর শরীয়ত চলে না, শরীয়ত সমস্ত স্পষ্ট চলে। যেমন হালাল হারামের ব্যাপারে শরীয়ত বলেছে আল হালাল বাইয়িন ওয়াল হারাম বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, যে হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট, তার দুইয়ের মাঝে কিছু আছে অস্পষ্ট কিছু বিষয়। তাইলে লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যে অস্পষ্ট বিষয়গুলো অধিকাংশ মানুষ জানে না, কিন্তু বিজ্ঞরা জানেন। তাইলে শরীয়ত হচ্ছে সুস্পষ্ট। কিন্তু যদি এই দিবস পালন করা, মিলাদুন্নবী পালন করা যদি এবাদত হতো, তাইলে দিবসটাকে নিয়ে এত এত আপনার দ্বন্দ্ব কেন? হ্যাঁ, দিবসটা কেন নিশ্চিত হতে পারছে না? বরং বিজ্ঞ উলামায়ে কেরাম প্রমাণ করে দেখিয়েছেন যে নয় রবিউল আউয়াল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস, এটা ঐতিহাসিকভাবে তারা সত্য প্রমাণ করে দেখিয়েছেন। সুতরাং বারোই রবিউল আউয়াল হ্যাঁ জন্মদিবস কিনা এটা নিয়ে দ্বন্দ্ব আসলো কেন? যদি দিবসের সাথে কোনো ইবাদতের সম্পর্ক হতো, এটা কোশ্চিনকালও হতে পারে না। বরং এটা আবিষ্কার হয়েছে পরবর্তীতে। না রসুল এই কাজ করেছেন, না সাহাবে কেরাম করেছেন, না তাবিনরা করেছেন, না তাবে তাবিনরা করেছেন। হ্যাঁ, ওদের মধ্যে তাবিন তবে তাবিনের ব্যাপারে আমাদের সামগ্রিক দৃষ্টি দেখতে হবে। ওই যুগে হয়ে হয়েছে করেছে সেটা আমাদের গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, সেটা তাইলে এই যে কুরুনে মুফাদ্দালা যারা শ্রেষ্ঠ, তাদের যুগে কিন্তু এই ঈদে মিলাদুন্নবী পালন করা হয়নি। এবং আইমে মুজতাহিদিন যারা, যে চার ইমাম বলা হয় বা তার ছাড়া আরও অন্য ইমামরা রয়েছেন, কোনো ইমাম এই ঈদে মিলাদুন্নবী পালন করা নেই। এটা ষষ্ঠ শতাব্দীতে আবিষ্কৃত হয়। এটার আবিষ্কারক হচ্ছে ফাতিমি উবাইদি যারা, তারা ফাতিমিরা মিশরের মধ্যে নতুন করে এটা চালু করে। তারা চালু করে ঈদে মিলাদুন্নবী শুধু নয়, তারা ছয়টা ঈদ তারা চালু করে। একটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী যেটা রসুলের সাথে সম্পর্ক, আরেকটা হচ্ছে ঈদ ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঈদ, আরেকটা হচ্ছে হ্যাঁ ঈদ আলী, হ্যাঁ আলীর সম্পর্কে ঈদ, মানে ঈদে মিলাদুন্নবী ফাতেমার, ঈদে মিলাদুন্নবী, আমি কি ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী তো রসুলের, মানে ঈদে মিলাদে হ্যাঁ আলী, ঈদে মিলাদে ফাতেমা, ঈদে মিলাদে হাসান, ঈদে মিলাদে হুসেন। হ্যাঁ, এই তো পাঁচজন পাইলেন। আরেকজন এসে যিনি তখনকার রাষ্ট্রপতি, তার কারণ যে রাষ্ট্রপতি তাৎক্ষণিক থাকে ওনারটা না পালন করলে তো উনি নাখোশ হয়ে যাবেন। এই কারণে তারা ছয়টা ঈদে হ্যাঁ ঈদ বানাইছে। হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী একটা রসুলের সাথে, আর হয়েছে মানে আলে বাইতের সাথে, মানে আলী, ফাতেমা, হাসান, হোসেন, এই চারজনের নামে চারটা, রসুল একটা পাঁচটা, আর ছয়টা হয়েছে তখনকার যুগের রাষ্ট্রপতির। এই যে ছয়টা তারা হ্যাঁ আপনার ঈদ চালু করেছে, এগুলোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষকে রসম রেওয়াজের সাথে বেদাত দিকে ধাবিত করা হয়েছে একমাত্র উদ্দেশ্য। কারণ মানুষকে যদি লক্ষ্যভ্রষ্ট করা যায়, কিছু সিস্টেমের উপরে নিয়ে যাওয়া যায়, তাইলে এই লোকদেরকে পথভ্রষ্ট করা সহজ হয়ে যায়।
এই কারণে আপনি দেখবেন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অক্ষরে অক্ষরে মানার চেষ্টা করে তারা কখনো এই সমস্ত আজগুবি কাজের সাথে ব্যস্ত না। বিশ্বের মধ্যে আপনি ঘুরে ফিরে দেখেন, যারা রসুলকে, রসুলের হাদিস পড়ে শুনে রসুলকে অনুকরণ করার চেষ্টা করে, সাহাবায়ে কেরাম থেকে জেনে শুনে আপনার রসুলকে অনুসরণ করা যাদের একমাত্র চিন্তা, তারা কোনো ঈদে মিলাদুন্নবী কোশ্চিনকালেও পালন করে না। কারা পালন করে? যারা আপনি রসুলের আদর্শ মানতে চায় না। এই কারণে ঈদে মিলাদুন্নবী যারা পালন করে, ওই দিন রাত জেগে আপনি ঈদে মিলাদুন্নবী পালন করে, দিন রাত জেগে অনেক পরিশ্রম করে, অনেক দিন থেকে এটার জন্য আয়োজন করে, সেই দিন পালন করে বাস ঘুমিয়ে যায়। হ্যাঁ, আর সালাদের খবর নেই, সওমের খবর নেই, পুরো বছরের খবর নাই। আর এরা অধিকাংশ আপনার কি হবে, গাঁজাখোর এবং শরীয়ত বিরোধী যত অপকর্ম তাদের দ্বারা হয়ে থাকে। আপনি দেখবেন আমাদের এই বাংলাদেশে, উপমহাদেশে যত এই ঈদে মিলাদুন্নবী নাচানাচি করে, অধিকাংশ মানুষ যারা এই যে কাওয়ালি নিয়ে আসে, গীত গান এইগুলো নিয়ে তারা ব্যস্ত। হ্যাঁ, এদের শরীয়ত পালন করা নিয়ে তাদের কোনো টেনশন নেই। তারা সবচেয়ে বেশি রসুলের সুন্নাহ থেকে অনেক বেশি দূরে। এই কারণে আমরা বলতে পারি যে ঈদে মিলাদুন্নবী যারা পালন করছেন তারা আসলেই বেদাতি, তারা সুন্নত থেকে অনেক দূরে। হ্যাঁ, কারণ ফাতিমি ওবাইদিরা এই উদ্দেশ্যেই এটা চালু করেছেন যে মানুষ যখন হ্যাঁ আপনার এরকম ঈদে মিলাদুন্নবী পালন করতে গিয়ে যখন খাবার দাবারের আয়োজন পাবে এবং সুযোগ সুবিধা পাবে, তখন মানুষ এটাকে গুরুত্ব দেওয়া শুরু করবে। কারণ মানুষের স্বভাব যেখানে লাভ সেখানে যায়, এটা মানুষের স্বভাব। এই কারণে তখন আপনার হাজার হাজার আপনার কি উট ছাগল জবাই করে দিয়ে সেইগুলো পালন করা হয়েছিল। কারণ মানুষকে ধাবিত করা, এদিনকে ভালোভাবে উপভোগ করার জন্য মানুষকে ধাবিত করা উদ্দেশ্য যে যখন এটাকে ভালোবেসে যাবে, তখন যখন সুন্নতকে না মানবে, বেদাতের দিকে ধাবিত হয়ে যাবে, তখন সুন্নত থেকে আস্তে আস্তে সরতে শুরু করবে। এবং এবং তারা এই কাজে সফল হয়েছে। ওবাইদিরা এই ছয়টা ঈদকে আবিষ্কার করে তখন মানুষকে সুন্নাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে। মানুষের পুরো বছরের এই ছয়টা মিলাদ পালন করাই তাদের একমাত্র করণীয় ছিল। তারা এগুলোকে গুরুত্ব দিয়ে পালন করত, ভালো খাবার দাবার পাইত এবং ভালো নাচানাচি, হ্যাঁ মানে সুযোগ, খাওয়া দাওয়ার আয়োজন, একটু হ্যাঁ আপনার কিছু নাসির টাসির ইত্যাদি শোনা, একটু আরাম ভালো লাগতো। হ্যাঁ, এই জন্য সেটা। এখন বর্তমান যুগেও যারা ঈদে মিলাদুন্নবী পালন করে এরাও একই, ওই দিন একটু সুযোগ সুবিধা পাওয়া যায়, খানা দানা পাওয়া যায়, এই কারণে ওটার গুরুত্ব বেশি দেওয়া হয়, হাসি খুশিতে থাকা যায়, হ্যাঁ আপনার উল্টাপাল্টা কাজের সুযোগ পাওয়া যায়। হ্যাঁ, এটা একটা বিরাট সুযোগ। যেরকম হিন্দুদের মানে মেলার সময় তাদের কিছু সুযোগ সুবিধা বাইর হয়ে যায় অবৈধ কর্মের, এরকমভাবে যারা ঈদে মিলাদুন্নবী পালন করে সে সেই সময় উল্টো কিছু কর্মের কিছু সুবিধা আপনার তৈরি হয়ে যায়। এই কারণে ওই মানুষগুলা এই দিনের অপেক্ষায় থাকে এবং এই দিন পালন করার চেষ্টা করে। যদি এটার মধ্যে কল্যাণ থাকতো তাহলে অবশ্যই রসুল পালন করতেন, সাহাবা কেরাম পালন করত এবং তারা আদেশ করে যেতেন।
পরবর্তী লোকদেরকে। এই কারণে বিশ্বের মধ্যে আজ পর্যন্ত কোনো আমলি মানুষ যে রসুলের একমাত্র রসুলের আদর্শের অনুসারী তারা কেউ পালন করে না, কারণ আদর্শ থেকে বিচ্ছুত যারা তারাই রসম রেওয়াজ পালন করে। ধরেন দুনিয়ার ক্ষেত্রে আমরা বলি, হ্যাঁ, কোনো ব্যক্তি কোনো নেতা, দুনিয়ার কোনো নেতার যদি আদর্শ পালন করে, এরা কোনো দিবস পালন করার ইচ্ছা পোষণ করে না, কারণ এটা নেতার আদর্শকে ধারণ করে। যেমন জিয়াউর রহমান আমাদের এক দলের আদর্শ, যারা ওই দলের মধ্যে ওই ওকে আদর্শ হিসাবে মানে ওর কর্মকাণ্ডগুলো ফলো করে, তারা ওই দিবস পালন করার পিছনে পড়ে থাকে না। হ্যাঁ, এরকমভাবে আরেক দলের নেতা হচ্ছে শেখ মুজিব, সুতরাং তার বাস্তব আদর্শ মানে তার জীবনকে যে আদর্শ হিসাবে মানে, সে কিন্তু দিবস নিয়ে ব্যস্ত থাকে না, সে তাকে সবসময় ফলো করে। কিন্তু কারা ওই দিবসগুলো পালন করে? যারা ওই ওকে আদর্শ মানে নাই, শুধু ওর নাম বেশি খেতে চায়, মানে ওই নাম বিক্রি করে খাওয়ার যাদের নেশা আছে তারা কিন্তু ওই দিবসগুলো পালন করে। ওই দিন একটু কাঙ্গালি ভোজটোজ ইত্যাদি হবে, হ্যাঁ, ওই দিন সুবিধা কিছু বহন করা যা মানে গ্রহণ করা যাবে, ওই সুবিধার জন্যই তারা এই কাজগুলো আপনার করে থাকে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে কারা সত্যিকার রসুলের আদর্শ প্রেমী আর কারা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখিয়ে সুবিধাভোগী, দুইটাকে পার্থক্য করে আমাদেরকে শিখতে হবে। এই কারণে আমরা ভালো সূর্যের মতো আলো এত পরিষ্কার আমরা দেখতে পাই এখনো বিশ্বের বুকে যারা রসুলের আদর্শ নিয়ে থাকতে চায়, হ্যাঁ, রসুলকে মানতে চায়, তারা হাদিসের পিছনে পড়ে, হাদিস খুঁজে খুঁজে রসুলের আদর্শ বের করার চেষ্টা করে। হ্যাঁ, সেটা হচ্ছে রসুলের আদর্শ মানার লোকেরা, তারাই হাদিসকে শুদ্ধ অশুদ্ধ যাচাই করে রসুলের মৌলিক আদর্শ যেটা রসুলে রেখে গেছেন সেটার অনুসরণ করার চেষ্টা করে। আর যারা এই সমস্ত রসম রেওয়াজ নিয়ে ব্যস্ত আছে তারা কিন্তু হাদিস নিয়ে ব্যস্ত না, কোরআন নিয়ে ব্যস্ত না, রসুলের আদর্শ কোথায় এটা খুঁজে দেখতে চায় না, এটা জানতেও চায় না যে রসুলের আদর্শ কোথায়। হ্যাঁ, হাদিসে কি আছে, কোরআনে কি আছে, রসুলের কি আদর্শ রসুল রেখে গেছেন, রসুলের রেখে যাওয়া যেই আপনার নীতি সেটাকে জানতে চেষ্টা করে না। অথচ রসুল বলে গেছেন আমি দুইটা জিনিস রেখে গেলাম, যেটা শুরুতে বললাম যে একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে আমার আদর্শ। কিন্তু যারা এর রসুম রেওয়াজের সাথে আছে এরকম কেউ কি দেখবেন না আপনি, সে তার জীবনে রসুলের আদর্শ খুঁজতে ছিল প্রত্যেক পদে পদে, যে আমি এই কাজ করবো এখানে রসুলের আদর্শ কি, আমি মসজিদে ঢুকতে যাবো রসুলের আদর্শ কি, মসজিদে বের হইতে যাব আদর্শ কি, আমি ব্যবসা করবো এখানে রসুলের আদর্শ কি, আমি ওকালতি করবো এখানে রসুলের আদর্শ কি, মানে কোনো প্রত্যেক কদমে কদমে তারা আদর্শ খুঁজতে যায় নাই। কিন্তু যারা এই রসম রেওয়াজে নাই তারা কিন্তু খোঁজার চেষ্টা করে যে কোন কাজে রসুলের আদর্শ কি, বিয়ে শাদী করতে গেলে রসুলের আদর্শ কি, খুঁজে বেড়ায় তারা। এই কারণে আমরা বলবো এবং আহ্বান করব যে এটার মধ্যে কল্যাণ যদি থেকে থাকে তাইলে সাহাবায়ে কেরাম অবশ্যই করতেন, যখন করেন নাই তাইলে এটার পিছনে আমরা পড়বে না। এই কারণে আহ্বান করব সবাই আমরা একটু বিবেক খাটাই, বিবেক খাটিয়ে আমরা চলার চেষ্টা করি। হ্যাঁ, এই কারণে অনেকে নাখোশ হবেন আমাদের কথায়, করার কিছু নেই, কিন্তু জাতিকে সতর্ক অবশ্যই করতে হবে। হ্যাঁ, যে আপনার সত্য যদি এটার মধ্যে কল্যাণ থাকতো তাইলে বিজ্ঞ ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম এবং যত ফুকাহায়ে কেরাম ছিলেন সবাই কিন্তু এটাকে পালন করত। সাহাবায়ে কেরাম তার আগেই পালন করত, কিন্তু পালন যখন তারা করেন নাই তাইলে এটা ইসলামের সাথে কোনো হ্যাঁ আপনার সম্পৃক্ততা এটা নেই, বরং এটা বেদাতে রূপান্তরিত। হ্যাঁ, কেউ বলতে পারেন যে কোরআনের মধ্যে রসুলের হ্যাঁ আপনার কি বলে যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই আয়াত দিয়ে কেউ আপনার দৃষ্টান্ত দিতে চান যে আল্লাহ বলছেন আল্লাহর রহমত নিয়ে খুশি হওয়া, সেইখানে আল্লাহর ফদল রহমত বলতে কোরআনকে বোঝানো হয়েছে। বিজ্ঞ মুফাসসিরিন কেরাম সেটাই বলেছেন। কেউ উল্টা বলতে চান যে না, রসুলকে নিয়ে খুশি হওয়া, হ্যাঁ রসুল দুনিয়াতে আসছেন, রসুল হয়েছেন, আমরাও খুশি, কিন্তু দিবস পালন করা তো খুশির বহির্প্রকাশের ধরনটা তো রসুল থেকে আসতে হবে। কারণ যেই কোনো ইবাদত এটার মূলটা রসুল থেকে আসতে হবে। এটার যদি ধরন হ্যাঁ প্রকৃতি সব কিছু আপনার রসুল থেকে না আসে তাহলে সেটা কখনো গ্রান্টেড হবে না। কারণ এবাদত কাকে বলে? যেটা যেটার উপর আল্লাহ খুশি হবেন সেটাই তো। আল্লাহ কিসে খুশি হবেন এটা তো রসুলের মাধ্যমে আসতে হবে। সুতরাং আপনি যদি মনে করেন ঈদে মিলাদুন্নবী পালন করলে আল্লাহ খুশি হয়, তাইলে এটা রসুল অবশ্যই এটা ধরন বলবেন না, অবশ্যই বলবেন। সুতরাং যখন বলেন নাই তাইলে এটা অবশ্যই বেদাত হিসেবে আমাদেরকে মেনে নিতে হবে। এই কারণে আমরা সবাইকে সতর্ক করছি যে আমরা নিজেদের নিজেরা তো পালন করব না, এবং নিজেদের আশেপাশে কেউ যদি মিলাদুন্নবী পালন করার চেষ্টা করে তাকে নিবৃত্ত করার চেষ্টা করব, তাকে বোঝানোর চেষ্টা করব এবং তাকে প্রশ্ন করব যে আসলে ঈদে মিলাদুন্নবী কি ইবাদত কিনা। হ্যাঁ, যদি সে বলে ইবাদত তাইলে আমার দলিল চাই, দলিল দেন, ইবাদত হলে দলিল অবশ্যই আছে। যদি বলে যে ইবাদত না, তাইলে কি এটা কি ফজিলতপূর্ণ কর্মকাণ্ড? যদি ফজিলতপূর্ণ কর্মকাণ্ড হয় তাইলে এই ফজিলতের প্রতি আগ্রহী কি রসুলের সাহাবায়ে কেরাম ছিলেন না? হ্যাঁ, তাইলে কি রসুলের সাহাবা থেকে আপনি বেশি মানে আমল বেশি করতে চান, আপনি কল্যাণ বেশি চান, বা এরকম কোনো আল্লাহ এরকম করছেন যে তাদেরকে একটা কল্যাণ থেকে বঞ্চিত রেখে পরবর্তী মানুষকে শিখিয়ে দিয়েছেন? এটা তো হতেই পারে না। বরং তাদের উপর আল্লাহ সন্তুষ্টি ঘোষণা দিয়েছেন কোরআনের মধ্যে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। সুতরাং তারা যে কর্ম করেনি বা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নির্দেশনা দিয়ে যাননি সেটা আমরা কখনো করতে পারি না, সেটা অবশ্যই বেদাত। এবং শুধু এটা শুধু এটাই বেদাত নয়, বরং এটার সাথে আরও অনেক হারাম কর্ম জড়িত। কারণ যারা এই ঈদের মিলাদুন্নবী পালন করে তারা এমন কিছু আপনার পংক্তি উল্লেখ করে, তাদের মানে এমন কিছু কবিতা আবৃত্তি করে যেগুলোর কিছু কিছু পংক্তি একবারে শিরিক। হ্যাঁ, সুতরাং আপনার এটার সাথে এবং খোল্লম খোলা পুরুষ মহিলা একাকার হয়ে যায় এই সময়, মানে আরও অনেক গান বাদ্য ইত্যাদি অনেক কিছু। সুতরাং একটা তো সমস্যা না, শুধু যে ওই দিন মানছে তা তো না, বরং এটার সাথে আরও হারাম কাজ জড়িয়ে দিয়েছে। সুতরাং এটার থেকে অবশ্যই প্রত্যেকে সাবধান হতে হবে। আল্লাহ জাল্লাহু আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন এবং এই বেদাত থেকে নিজে বুঝে সরার তৌফিক আল্লাহর কাছে কামনা করছি এবং অন্যদেরকেও যেন আমরা সতর্ক করতে পারি সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করে এখানেই শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।